বাংলাদেশের প্রকৃত বন্ধু বলে কেউই বর্তমানে নেই। ভারত এবং চীন বাংলাদেশের প্রকৃত বন্ধু নয়। এই যে দুই হাজার চোদ্দ সাল থেকে বাংলাদেশের অভ্যন্তরে যে রাজনৈতিক গোলযোগ, অস্থিতিশীল পরিবেশ আজ পর্যন্ত বিদ্যমান, কই ভারত চীন বাংলাদেশের জন্য কি করতে পেরেছে? বরং বাংলাদেশের অস্থিতিশীল রাজনীতিকে উস্কে দিয়েছে। বাংলাদেশের সরকারকে ফাঁদে ফেলে বশ্যতায় রেখে নরেন্দ্র মোদী প্রশাসন ভারতের মুসলমানদের উপর দমন পীড়ন চালিয়েছে। যে রাষ্ট্রের প্রশাসনের অভ্যন্তরে মুসলিম বিদ্বেষ রয়েছে, সেই দেশ কিভাবে একটি মুসলিম দেশকে ভালো চোখে দেখবে, সেটাই ভাববার বিষয় রয়েছে। দুই হাজার চব্বিশ সালে ভারতের লোকসভা নির্বাচন হয়ে গেল। ভারত ঠিকই তারা নিজেদের স্বার্থে গণতন্ত্রের চর্চা করছে, অথচ বাংলাদেশের গণতন্ত্র নিয়ে খেলা করার চর্চা অব্যাহত রাখতে চায়। আজকে বাংলাদেশে কোনো গণতন্ত্র নেই। বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ থাকবে। ভারত চীন বাংলাদেশকে ঋণ দেবে, বাংলাদেশের বাজার দখল করে অর্থকড়ি হাতিয়ে নিয়ে যাবে, এটাই তাদের মূল লক্ষ্য। গণতন্ত্রের জন্য বর্তমান সরকারকে দোষ দেওয়া যাবে না, দোষটা আমাদের পূর্বপুরুষের, আমাদের সকলের। আজকে বাংলাদেশের গণতন্ত্র কোনো দলের কাছেই নিরাপদ নয়। গণতন্ত্রের জন্য আজকে যেমন বিএনপি সংগ্রাম করছে, একসময় আওয়ামী লীগও করেছে। ভারত চীন এখন ঘোর শত্রু রাষ্ট্র, অথচ রোহিঙ্গা ইস্যুতে তারা সমমনা। বিষয়গুলো বুঝতে পেরেছেন। হ্যাঁ, মুক্তিযুদ্ধের সময় ভারত আমাদের সহযোগিতা করেছে। শেষ কথা হচ্ছে, বাংলাদেশের মানুষের মধ্যে দেশপ্রেম নেই। ইউরোপ আমেরিকায় তারা বাড়ি গাড়ি করবে, এটাই তাদের জীবনের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।